স্যালুট সকল প্রবাসী ভাইদেরকে। রিজার্ভের পতন থামিয়ে দিল রেমিটেন্স যোদ্ধারা। রেমিটেন্স যোদ্ধারা অবশেষে রিজার্ভ ব্যাংকের যে রেমিটেন্সের পতন ছিল, পতনটা থামিয়ে দিল। আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশের বর্তমানে রিজার্ভ ব্যাংকে কত কোটি টাকা আছে, কি আসা বিষয়ের ডিটেলসটা। রিজার্ভ ব্যাংকের যে পতন ছিল, পতনের কারণে কিন্তু বাংলাদেশের টাকার মান কমে যেতেছিল, কিন্তু প্রবাসী যোদ্ধারা, রেমিটেন্স যোদ্ধারা রিজার্ভ ব্যাংকের যে পতনটা, রিজার্ভ পতন, এটা থামিয়ে দিয়েছে। তো আমি আজকে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে কত টাকা বাংলাদেশের কত কোটি টাকা বর্তমানে রিজার্ভ ব্যাংকে আছে, কিভাবে কি হয়েছে। রিজার্ভ পতন থামানো গেছে। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে দুই হাজার চারশো তিরিশ কোটি ডলার। দুই হাজার চারশো তিরিশ কোটি ডলার বাংলাদেশের রিজার্ভ ব্যাংকে আছে। প্রবাসী আয়ের বৃদ্ধি এবং রেমিটেন্সের প্রভাব বাড়ার ফলে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার আজকের ডেটটাতে মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মুখপাত্র হোসনে আরা শিখা এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বাংলাদেশের ব্যাংকের রিজার্ভে এখন দুই হাজার চারশো তিরিশ কোটি ডলার আছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএফএম বিএফএম ছয়শো হতে এটি দুই হাজার কোটি টাকা ডলারের কাছাকাছি। ঠিক আছে। তিনি বলেন, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ এখন প্রায় দুই হাজার চারশো তিরিশ কোটি ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএফএম আইএফএম এস সিক্সের পদ্ধতিতে এটি দুই হাজার কোটি ডলারের কাছাকাছি ছাড়িয়েছে। প্রবাসী আয় বাড়ার কারণে রিজার্ভ ব্যাংক বৃদ্ধি পেয়েছে উল্লেখ করেন তিনি। জানান, জুলাই থেকে আগস্টের মধ্যে রেমিটেন্সের প্রভাব বাড়ছে। প্রবাসীরা উল্লেখযোগ্য পরিমাণে রেমিটেন্স পাঠাচ্ছে পাঠাচ্ছে, যা রিজার্ভের একটি বড় কারণ। এ হচ্ছে তিনি আরও বলেন, বিভিন্ন সংকট কাটাতে শুরু করায় ব্যাংকগুলো এখন নিজেদের ডলার কেনা বেচা করতে পারতেছে। বর্তমানে ডলারের দাম একশো আঠারো থেকে একশো বিশ টাকার মধ্যে রয়েছে। ব্যাংকিং চ্যানেল ও কার্বন মার্কেটের ডলারের দামের দামের পার্থক্য এখন এক শতাংশ কম। এক ডলারের বিনিময় হার বাজারজাত বাজারভিত্তিক করা হয়েছে জানিয়েছেন হোসনে আরা শিখা। বলেন, অন্ত অন্তঃব্যাংক লেনদেনের সক্রিয় থাকার কারণে বৈদেশিক মুদ্রা বাজার এবং স্থিতিশীল থাকবে বলে আশা করা হচ্ছে। তো এটাও এটা মূল সম্পূর্ণ অর্জনটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা। আমাদের প্রবাসী ভাইয়েরা গত এক মাসে যে পরিমাণ ডলার পাঠাইছে, রেমিটেন্স পাঠিয়েছে, এই রেমিটেন্স পাঠানোর কারণে কিন্তু বাংলাদেশের এখন রিজার্ভ ব্যাংকের পতনটা থামিয়ে দেওয়া গেছে। প্রতিটা প্রবাসী যদি একত্রিত হয়ে না হয়ে যদি এরকম না করতো, বাংলাদেশের ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠাতো, তাহলে কিন্তু বাংলাদেশের রিজার্ভ ব্যাংকের পতনটা থামানো যাইতো না। সকল প্রবাসী ঐক্য হয়ে দেশের জন্য ঝাঁপিয়ে পড়ছে এবং কি প্রতিটা প্রবাসী যে যার জায়গা থেকে পারছে সবাই কিন্তু চেষ্টা করছে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠার জন্য। আর ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর কারণেই বাংলাদেশের রিজার্ভ ব্যাংকের যে পতনটা, এটা থামানো গেছে। স্যালুট সকল প্রবাসী ভাইদেরকে। আসসালাম।